রুই মাছের পাতলা ঝোল। দেখেন ঝিঙে দিয়ে রুই মাছের পাতলা ঝোল বানালাম। কীভাবে আমি রেসিপিটা বানালাম পুরো ভিডিওটা দেখবেন। চলুন মেন কোর্সে যাওয়া যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। pinki kitchen-এ সবাইকে স্বাগত। আজকে বানাবো রুই মাছ দিয়ে ঝিঙে দিয়ে পাতলা ঝোল বানাবো। রুই মাছটা পাতলা ঝোল বানাই। দেখুন কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে। দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে থাক, মাছগুলো আমি মাখিয়ে নেবো। মাছটা মাখিয়ে নিলাম। দেখেন নুন হলুদে মাছটাকে মাখিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, কড়াইতে ভাজার জন্য ছেড়ে দেবো। সবগুলো একসাথে দিয়ে ভেজে নিলাম। এবার ততক্ষণ ভাজতে থাক, আমি ঝিঙেগুলো কেটে নেবো। তার জন্য আমি ঝিঙেটা কেটে নেবো। এভাবে লম্বা করে আমি কেটে নিয়েছি, বাকি সবগুলো কেটে নেবো। মাছটা লাল করে ভেজে নিয়েছি। দেখেন বন্ধুরা কত সুন্দর লাল করে ভেজে নিয়েছি। আর উঠিয়ে নেবো। মাছগুলো সবগুলো উঠিয়ে নেবো। ওই একই তেলে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেবো, লালচে কালার করে নেবো পেঁয়াজটা। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলো দিয়ে দেবো। অল্প একটু নেড়ে নেবো। এর মধ্যে আদা রসুন বাটা আছে, দিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো, দেবো স্বাদ মতো নুন। এবার ভালো করে নেড়ে দেবো। মশলার সাথে ঝিঙাটা একটু ভালো করে কষে নেবো। কষানো হয়ে গেছে, এবার দেবো পানি। ঝোল করবো, তার জন্য একটু পানিটা বেশি দিলাম।
এবার ঢাকা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দেবো। আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা উঠিয়ে দেবো। ঝিঙে দিয়ে পাতলা করে মাছের ঝোলটা আমার হয়ে গেছে। দেখেন বন্ধুরা, কি সুন্দর পাতলা ঝোল হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। দেখেন কি সুন্দর পাতলা ঝোলটা হয়ে গেছে। এবার আমি ভাতটা নিয়ে এসে খেয়ে দেখাবো কেমন হয়েছে। আচ্ছা, ঝিঙে ঝোলটা খেয়ে দেখাবো কেমন হয়েছে। একেবারে পাতলা ঝোলের মধ্যে গরম গরম ভাত আর পাতলা ঝোল, আর এর মধ্যে একটু কাগজি লেবু হলে দারুণ হবে। দারুণ স্বাদের হয়েছে। এভাবে এই গরমের মধ্যে পাতলা ঝোলটা বানিয়ে খেয়ে দেখবেন। আর কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে, ফেসবুক থেকে দেখে তাহলে পেজটাকে ফলো করে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আর রান্নাটা আমার কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।